বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Closalic Ointment. এই Closalic অয়েন্টমেন্টের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, চুলকানি থাকে, ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই Closalic Ointment জিসকা ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাদের যখনই শরীরে অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের সমস্যা হবে, তখন আপনারা এই Closalic ক্রিমটা ব্যবহার করতে পারেন। দাম 150 টাকা। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এই Closalic জিসকা ফার্মাসিউটিক্যাল Closalic এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনারা অনেক ওষুধ ব্যবহার করছেন, অনেক cream ব্যবহার করছেন, দেখা যাচ্ছে যে কিছুদিন ভালো থাকে আবার আসে। তাই আপনারা এই Closalic ক্রিমটা ব্যবহার করতে পারেন। দাম 150 টাকা। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এক্সেলেন্ট একটা মেডিসিন Closalic. বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।